এবার মেদিনীপুরে পথ চলা শুরু হলো kidney র সমস্যার সমাধানে Bidhan nagar kidney Care সেন্টারে মহারাজ ইনস্টিটিউট অফ নেফ্রো ইউরোলজির। প্রায় তিরিশটি বেড নিয়ে এই নার্সিংহোমের পথ চলা শুরু। এখানে থাকছেন স্বনামধন্য kidney স্পেশালিস্ট চিকিৎসকরা। চব্বিশ ঘন্টায় থাকছে রোগীদের জন্য চিকিৎসার সুব্যবস্থা। পাশাপাশি দুস্থ গরিব মানুষদের জন্য স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসা করানোর ব্যবস্থা রয়েছে এই নার্সিংহোমে। বলা যেতে পারে, মহানগরী কলকাতার পর এই জেলা শহরে এই ধরনের সেন্টার একদম অভিনব এবং নতুনত্ব। উল্লেখ্য, প্রথম এবং দ্বিতীয় তলা বিশিষ্ট এই সেন্টারে যদিও গত অগস্ট মাস থেকে চালু হয়েছে, তবে সকল সরঞ্জাম, আধুনিক যন্ত্রপাতি নিয়ে এক প্রকার পথ চলা শুরু হলো এই দিন। এর ফলে সুবিধে হবে গ্রাম বাংলার সাধারণ মানুষদের। তাদের kidney র সমস্যার জন্য আর দৌড়তে হবে না ব্যাঙ্গালোর, মুম্বাই, দিল্লি সহ ভিন্ন রাজ্যে। মূলত এই দিন এক আনুষ্ঠানিক উদ্বোধনের অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতে কেটে উদ্বোধন করলেন নার্সিং হোমের কর্ণধার মহারাজ মণ্ডলের বাবা যতীন মণ্ডল। এদিন রোগীদের ভিড় ছিল চোখে পড়ার মতো।
kidney Care সেন্টার, আমাদের সেন্টারের নাম হচ্ছে kidney care centre, absolutely for kidney related ডিজিজের জন্য। যে কোনো ধরনের kidney, সেটা নেফ্রোলজি পার্ট হতে পারে, ইউরোলজি পার্ট হতে পারে। পশ্চিমবঙ্গ ওয়েস্ট বেঙ্গলের কলকাতা শহরের বাইরে এই ধরনের এক্সক্লুসিভ kidney সেন্টার কিন্তু প্রথম। এই ধরনের সেন্টার কিন্তু কোথাও অন্য কোনো জেলায়, কলকাতায় দু একটি আছে ছাড়া বাইরে কিন্তু কোথাও এই ধরনের সেন্টার নেই। kidney যে কোনো রকমের চিকিৎসার, মানে অ্যাডভান্স চিকিৎসা, ইনক্লুডিং অ্যাডভান্স চিকিৎসা, ধরুন আপনার লেজার রিলেটেড চিকিৎসা বা স্টোন, যে কোনো ধরনের মাইক্রো সার্জারি রিলেটেড চিকিৎসা, একটা এটা নিউরোলজি পার্ট, সার্জারি পার্ট। আবার নেফ্রোলজির ক্ষেত্রে ডায়ালিসিস মেশিন অলরেডি আমাদের চালু করা হয়েছে, চলছে অলরেডি। নতুন করে আরো মেশিন আরো হয়েছে, একটা মেশিন আমাদের ছিল, তিন আরো দুটো মেশিন করা হয়েছে। প্লাস নেফ্রোলজি ডাক্তাররা, আরেকটা হচ্ছে অ্যাভেলেবিলিটি ডাক্তারদের, প্রতিদিনই কিন্তু আপনি এখানে কোনো না কোনো ডাক্তারকে এবং চব্বিশ ঘন্টার জন্য কেউ না কেউ পাবেন। একটা kidney সেন্টারের জন্য যা যা দরকার করার, যা যা ফেসিলিটি পাওয়া উচিত, সমস্ত কিছু এখানে আছে।
কতগুলো বেডে শুরু করেছেন?
তিরিশ বেডের নার্সিং হোম, এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ বেডের মতো আছে। আমাদের তিরিশ বেডের প্ল্যান করা আছে, তিরিশ বেড আছে।
এই জেলা এই জেলাতে একটা যে
স্বাস্থ্যসাথীরও কিন্তু আমরা সুবিধা পাচ্ছে পেশেন্ট, স্বাস্থ্যসাথী রিলেটেড চিকিৎসা এবং কিছু গরিব পেশেন্ট থাকলে, এবং আমরা দেখুন যে পেশেন্টগুলো ভর্তি আছে, জিজ্ঞেস করুন তাদেরকে নিয়ে আপনি জিজ্ঞেস করতে পারবেন। ম্যাক্সিমাম কিন্তু গরিব ঘরেরই পেশেন্ট। একটু পয়সা থাকলে অনেকে কলকাতার দিকে চলে যাচ্ছেন, চেন্নাই চলে যাচ্ছেন, ব্যাঙ্গালোর চলে যাচ্ছেন। তাদের আমাদের কাছে এখানে আসলে আপনি যা আছে সেটা বলুন, আমরা সেই মধ্যেই চিকিৎসা করবো। এবং আমার যে কজন ভর্তি আছে তাদেরকে আপনি জিজ্ঞেস করতে পারেন, তারা অলরেডি একজন সাত দিন, একজন দশ দিন, একজন একটা বাচ্চা ভর্তি আছে, তারা কারোর কাছ থেকে কিন্তু এখন আমাদের পয়সাই নিই, চলছে, নিশ্চয়ই দেবে, কিন্তু সেটা মিনিমাম একটা অ্যামাউন্ট থাকবে।
কতগুলো ডাক- কত কতগুলো ডাক্তার থাকছে?
নেফ্রোলজিস্ট পাঁচজন আছে, ইউরোলজিস্ট ডাক্তারবাবু, আমি মেনলি ইউরোলজিস্ট ডাক্তারবাবু, সঙ্গে আরো একজন আছে, দুজন ইউরোলজিস্ট ডাক্তারবাবু, পাঁচজন নেফ্রোলজিস্ট ডাক্তারবাবু, সাতজন আছেন, প্লাস আরো মেডিসিনের ডাক্তারবাবু আসছেন, বাচ্চাকে পেডিয়াট্রিক ডাক্তারবাবু দেখছেন, সমস্ত রকম।
DNews Medinipur.